Hello বন্ধুরা, তো দেখো আমি একটা রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তো এটাই শেয়ার করছি তোমাদের কাছে। তো দেখো আমি আলু নিয়ে নিয়েছি, আলুটা প্রেশারে সিদ্ধ করে নিব। তো দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আজকে আমি করছি হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আজকে আমি করছি হচ্ছে ডিমের বড়ার ঝোল আলু দিয়ে। তো আলুটাকে ভালো করে মেখে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো এরপরে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি, একটু ময়দা নিয়েছি যাতে বড়াটা ভালো হয়। তো এখানে আমি ডিম ফাটিয়ে নিয়েছি 4টার মতো। তো ডিমটা ভালো করে মেখে নিয়ে মাখতে হবে, ময়দা পেঁয়াজ কুচি সব ভালো করে আলুটার সঙ্গে মেখে নিতে হবে ভালো করে, তারপরেই বড়াটা করতে হবে। তো দেখো এই রান্নাটা তোমরা বাড়িতে করতে পারো, খুব সহজে চটজলদি হয়ে যায়। তো আমি লবণ হলুদ স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে মেখে নিলাম যাতে দানা দানা না থাকে, আলুটাকে ভালো করে মাখতে হবে। তো তোমরা এই রান্নাটা বাড়িতে করতে পারো। তো এখানে আমি এখন কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তো আমি এখন বড়াটা ভেজে নেব। দেখো ভালো করে লাল লাল করে বড়াটা ভাজতে হবে, খুবই টেস্টফুল হয় খেতে ডিমের বড়ার ঝোল। তো আমি বাড়িতে করলাম, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখো এরপরে আমি আলু ডুম ডুম করে কেটে নিয়েছি, এটা আলু বসিয়ে দিলাম জিরা ফোড়ন দিয়ে। তো এখানে তুমি স্বাদ মতো লবণ হলুদ দিতে পারো। তো আমি সামনের এইটুকু ভিডিও করতে পারিনি একটা প্রবলেমের জন্য। ভালো মতো কষিয়ে নিয়ে জল দিয়ে তারপর ডিমগুলো ছেড়ে দেবে আর কি। জলটা ফুটে গেলে ডিমটা দিয়ে দেবে, তারপর একটু সিদ্ধ হলে বড়ার ঝোলটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খুব টেস্টি হয় খেতে, তোমরা অবশ্যই বাড়িতে তোমাদের প্রিয়জনদের করে করে দিতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইমও লাগে না। দেখো কালারটা খুব সুন্দর এসেছে। তো চলো আবার একটা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। চলো টাটা, বাই বাই, ভালো থেকো।